আচ্ছা চাপে তো করতে পারো। আচ্ছা যাও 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 যাও।
হেই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রমা, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome.
Bye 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 করে দাও।
গুম্বাদারায় আসতে আমাদের দুপুর হয়ে গেছিলো, তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা নিচে খেতে যাচ্ছি। ওই নিচে আরও চারটে ডোম দেখা যাচ্ছে, আর আশেপাশের পরিবেশটা দেখো কি সুন্দর। আশেপাশে পুরোটাই কিন্তু চা বাগান। যদি মেঘলা আকাশ না থাকতো না, তাহলে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যেত। চলো দেখি দুপুরের মেনুতে কি আছে। এখানে আছে ভাত, ডাল, ডিমের কারি, ফুলকপি আলুর একটা সবজি, তারপরে ভেন্ডি ফ্রাই, এগুলোই ছিল। পরের দিন সকালে এখান থেকে আমাদের জলখাবারে দিয়েছিল লুচি আর ঘুগনি। সকালের খাবার দাবার সেরে তারপরে রেডি সেডি হয়ে আমরা ঘুরতে বেরিয়েছিলাম।
দিকটা প্রচুর ইয়ে একদম।
ঘুরে আসতে আসতে না আমাদের দুপুর হয়ে গেছিলো, তো ফ্রেশ ট্রেশ হয়ে আবারও দুপুরের খাবার খেতে বসে গেছি। এখানে ভাত, ডাল, ফুলকপির সবজি, মাছ, পাঁপড় এগুলো ছিল। দুপুরের খাওয়া দাওয়া সেরে পাশে একটা বাড়িতে আমরা মোরগ দেখতে গেছিলাম। এই যে দেশি মোরগের মাংস হবে রাতে, তাই মোরগ খুঁজতে গেছিলাম। তো এখানে যে বাড়িটায় মোরগ দেখতে এসেছিলাম সেখানে এত সুন্দর সুন্দর ফুল দেখে আমি ভিডিওটা করে ফেললাম। দেখো ওরা কি সুন্দর বাগান তৈরি করে ফেলেছে ছোটোখাটো ফুলের। এদিকে দেখো কি সুন্দর একটা গাছ, জানি না কি এটা, অনেকটা আঙুর ফল বা খেজুর, যাই হোক এরকমই কিছু একটা দেখতে।
মাকে তো দেখা যাচ্ছে না।
গ্রাম সাইড তো, তাই এখানকার দোকানপাটগুলো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। যা খোলা থাকে ওই দিনের বেলাতে, সন্ধ্যের পর থেকে আর কোনো দোকান এখানকার খোলা থাকে না।
পাহাড় নিচে পাহাড়, দূরে একটা লাইট দেখা যাচ্ছে।
Gumbadara view পয়েন্টে দুদিন বেশ ভালোই সময় কেটেছে।
আরে লাভ করো না তো,
তো এখন ফিরে যাওয়ার পালা, তো যে যার মতো আবার গন্তব্যস্থলে ফিরে যেতে হবে।
একদিনটা কমে যেত, একদিনটা ইয়ে করি তা।
তো যেদিন বেরোই তার আগের দিন রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ।
আর এ কাছে অ্যাকচুয়ালি ওটা পাওয়া যায়।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।